Assalamu alaikum dear student. I hope you all are well. Alhamdulillah, I am also fine by the grace of Allah subhanahu wa ta'ala. Today is our first online class. Especially this class is designed for Alim Exam twenty twenty-five batch, but anyone can participate it. Here I am আব্দুল হাসিব, Law and Land Administration, University of Rajshahi, your English course instructor. আমরা এই কোর্সে তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দু হাজার পঁচিশ সালের আলিম পরীক্ষার্থীদের জন্য যে সুন্দর এবং গোছালো প্রস্তুতি প্রয়োজন সেটাই আমরা প্রোভাইড করব। অ্যাজ you can see, তোমাদের পরীক্ষার আর মাত্র দুই মাস টাইম আছে, অনলি টু মান্থ লেফট। এই দুই মাসে আমরা তোমাদেরকে একটা গোছালো প্রস্তুতি দিতে চাই এবং আমাদের গাইডলাইন নিয়ে তোমরা কি করে তোমাদের পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবা সেটার উপরেই আমাদের ফোকাস। আমাদের যেমন কিছু কর্তব্য আছে, তোমাদেরও কিছু কর্তব্য আছে। আমাদের গাইডলাইন নিয়ে তুমি যদি সাকসেস হতে চাও, তোমাকে কিছু কী কী করতে হবে, তোমার কিছু দায়িত্ব আছে। সেটা হচ্ছে তোমাকে ফোকাসড ইন our গোল, মানে তোমাদের যে লক্ষ্য সেই লক্ষ্যে তোমাদের ফোকাস থাকতে হবে। Second of all, regular in our studies, তোমাদের পড়ালেখাতে রেগুলার হতে হবে। তোমরা যদি আমাদের গাইডলাইন অনুযায়ী চলাফেরা করো, আমাদের গাইডলাইন অনুযায়ী তোমাদের গোছালো প্রস্তুতি নিতে চাও, তাহলে we hope that ইনশাল্লাহ you will be successful. Third of all, smart in exam preparation, তোমাদের এক্সাম preparation এ স্মার্ট হতে হবে। এক্সাম দেওয়ার সময় বি কনফিডেন্ট হতে হবে। And as you can see, এই তিনটা আমরা যদি স্টুডেন্ট হিসাবে ফলো করি, ইনশাল্লাহ we must be success. আমরা পরবর্তী স্লাইডে দেখতে পাচ্ছি আমাদের এই কোর্সটা পুরোপুরি ফ্রি। আমরা এই কোর্সটা তোমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট ফ্রি প্রোভাইড করতেছি। কেন ফ্রি প্রোভাইড করতেছি তার অন্যতম রিজন হচ্ছে very simple, we care about madrasa student. আমরা মাদ্রাসা স্টুডেন্টের প্রতি একটু বেশি যত্নশীল। এটা কারণ হচ্ছে কি কারণ? Many online platforms only focus on school and college student. আমরা দেখতে পাই অন্য অন্য প্রতিষ্ঠানগুলি বিশেষ করে স্কুল এবং কলেজের স্টুডেন্টদের প্রতি বেশি ফোকাস করে। That's why আমরা ঠিক করেছি আমরা আলিম পরীক্ষা দুই হাজার পঁচিশ ব্যাচ অর্থাৎ মাদ্রাসা স্টুডেন্টদের প্রতি ফোকাস রেখে আমাদের এই ব্যাচটা পরিচালনা করব এবং তাদের জন্য এই দুই মাসের গাইডলাইন সম্পূর্ণ ফ্রি করেছি। আমরা বিলিভ করি যে you just as talented, you only need the right support. তোমরাও অনেক ট্যালেন্টেড, তোমাদের জাস্ট প্রয়োজন একটা প্রপার গাইডলাইন এবং রাইট সাপোর্ট। আমরা বিশ্বাস করি তোমরা যদি প্রপার গাইডলাইন পাও, তোমরাও অনেক ভালো রেজাল্ট করতে পারবে। You can touch your dream. Now আমরা পরবর্তী স্লাইডে যাব। আমরা এখানে দেখতে পাই যে আমাদের course তোমার আমরা যে প্রোভাইড করতেছি তোমাদেরকে, এখানে আমরা তোমাদেরকে কী শেখাবো। আমি তোমাদেরকে এই এই দুই মাসে বিশেষ করে we will cover English first and second paper properly. আমি তোমাদেরকে ইংলিশ ফার্স্ট এবং সেকেন্ড পেপার প্রপারলি কভার করবো ইনশাল্লাহ। এই প্রপারলি ইংলিশ সেকেন্ড এবং ফার্স্ট পেপারের যে গাইডলাইন প্রয়োজন তোমাদেরকে দেওয়ার প্রয়োজন তা আমি তোমাদেরকে দেবো। পাশাপাশি Will solve model question, আমরা মডেল কোশ্চেন সলভ করব। তোমাদের যে einglish ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারে মডেল কোশ্চেনগুলো আছে আমরা সেগুলো সলভ করব। Third, will give special tips for getting higher marks. তোমাদের ভালো মার্ক পাওয়ার জন্য আমরা তোমাদেরকে যতটা সম্ভব স্পেশাল টিপস দিব যেন তোমরা তোমাদের স্বপ্নকে ছুঁতে পারো। তাই আর দেরি না করে তোমরা যারা প্রস্তুতি নিতে চাচ্ছ, যারা নিয়েছো তাদের জন্য অনেক অনেক বেস্ট অফ লাক। যারা নেওনি, তোমরা যারা প্রস্তুতি নিতে চাও আলিম ব্যাচ দু হাজার পঁচিশ, সবাই আমাদের সাথে জয়েন হও, তোমাদের বন্ধুদেরকে শেয়ার করো। আমাদের এই course টা তোমাদের জন্য সম্পূর্ণ ফ্রি। আশা রাখি তোমরা সবাই ভালো রেজাল্ট করবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।